আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন আজকে থেকে খুব সম্ভবত শুরু হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির হচ্ছে আবেদন আজকে থেকে শুরু হওয়ার কথা এবং আজকে হচ্ছে মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো অনেকে আছেন যারা হচ্ছে ইনবক্সে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমি হচ্ছে যে স্কুল পাবো কিনা বা হচ্ছে যে এই মার্কে হচ্ছে যে আমি কেমন স্কুল পাবো। তো এটার উত্তর দেওয়ার আগে আপনার হচ্ছে মেরিট পজিশন কত এটা জানতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে মেরিট লিস্টের প্রয়োজন। তো আজকে যেহেতু মেরিট লিস্ট দিবে, সেখান থেকে হচ্ছে যে আপনার মেরিট পজিশন হচ্ছে জানতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কততম আছেন বা হচ্ছে যে আপনার কেমন প্রতিষ্ঠান হচ্ছে চয়েস দিতে হবে। তো এখন মেরিট লিস্ট দিলে হচ্ছে যে যেহেতু এটা আপনি জানতে পারবেন, তো এটা জেনে হচ্ছে যে আপনার প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। তো এখন আপনি যখন হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করবেন, তো অনেকেই আছে যে এই প্রতিষ্ঠান সম্পর্কে হচ্ছে যে কিছুই জানে না, বা এটা কেমন প্রতিষ্ঠান বা এখানে কাম্য শিক্ষার্থী আছে কিনা। হ্যাঁ, তো এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য হচ্ছে যে একটা ওয়েবসাইট নিয়ে আমরা হচ্ছে যে আলোচনা করব। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনি যখন হচ্ছে আবেদন করবেন, তো এটা হচ্ছে যে আবেদন করার পূর্বে আপনার যে তথ্যগুলো আছে এগুলো হচ্ছে যে সুন্দর করে হচ্ছে লিখে ফেলবেন খাতায়, বা হচ্ছে প্রয়োজনে আপনি লিখে প্রিন্ট করে কম্পিউটার দোকানে হচ্ছে যে নিয়ে যেতে পারেন। তো তারা এটা হচ্ছে দেখে দেখে হচ্ছে সুন্দর করে হচ্ছে যে লিখে দিবে এবং ওনাদের একটু বলবেন এটা যেন হচ্ছে যে খুব ঠান্ডা মাথায় হচ্ছে আবেদনটা করে। আর হচ্ছে যে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নামের যে স্পেলিংগুলো আছে এগুলা হচ্ছে যে আপনি যখন ঠিকানা লিখবেন এই বিষয়গুলো হচ্ছে যে একটু সতর্কতার সহিত যেন হচ্ছে যে করে এবং আপনি খেয়াল রাখবেন। এটা হচ্ছে দোকানদারের উপর হচ্ছে ছেড়ে দিলে হবে না। তো বিষয়টা যেহেতু এই কাজটা হচ্ছে আপনার, চাকরিটাও আপনার, তো সেক্ষেত্রে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনি দেখবেন, হ্যাঁ, কারো উপরে হচ্ছে ভরসা করা যাবে না। তো এখন আমরা হচ্ছে যে ধরেন আপনি 40টা বা হচ্ছে যে 10টা প্রতিষ্ঠান হচ্ছে চয়েস দিলেন। এখন এই প্রতিষ্ঠান সম্পর্কে হচ্ছে যে আমরা কীভাবে জানব? তো এটা জানার জন্য আমরা হচ্ছে যে একটা ওয়েবসাইটে প্রবেশ করব। তো এই ওয়েবসাইটটা হচ্ছে যে www.banbase.gov.bd। তো এই ওয়েবসাইটে হচ্ছে যে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে হচ্ছে প্রবেশের পর আমাদের হচ্ছে যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে, তো এখানে হচ্ছে যে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে হচ্ছে যে আমাদের দেয়া আছে যে মেনু নির্বাচন করুন। তো হচ্ছে যে মেনু নির্বাচন করুন হচ্ছে যে আমরা ক্লিক করব। তো এখানে হচ্ছে যে আমাদের দেয়া আছে যে ইনস্টিটিউট সার্চ, অর্থাৎ এখান থেকে আমরা হচ্ছে যে একটা প্রতিষ্ঠান সম্পর্কে যাবতীয় তথ্য পেতে পারি। ধরেন হচ্ছে যে প্রতিষ্ঠান প্রধানের হচ্ছে নাম্বার, বা হচ্ছে যে স্কুলটা হচ্ছে যে কয়তলা বিশিষ্ট, বা হচ্ছে যে এখানে হচ্ছে স্টুডেন্ট কেমন, এখানে হচ্ছে যে শিক্ষক কতজন আছে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা হচ্ছে বিস্তারিত জানতে পারবো। তো ধরেন আপনি হচ্ছে যে কোন বিভাগের এটা আপনার ডিভিশনটা দিবেন। ধরেন আমি দিলাম হচ্ছে যে ময়মনসিংহ দিলাম আমি। তো সেক্ষেত্রে হচ্ছে যে সরি, তো আমি হচ্ছে ময়মনসিংহ দিলাম। তো ময়মনসিংহ দেওয়ার পরে হচ্ছে যে আমার হচ্ছে যে ডিস্ট্রিক্ট থাকবে, তো ডিস্ট্রিক্ট হচ্ছে যে দিলাম শেরপুর। আপনার হচ্ছে যে যে প্রতিষ্ঠান হচ্ছে যে যে হচ্ছে জেলা বা হচ্ছে যে বিভাগে অবস্থিত এটা হচ্ছে দিবেন। এরপর হচ্ছে যে থানা দেয়া লাগবে, আমি থানা দিলাম হচ্ছে শেরপুর সদর। এখন এরপর দিতে হবে ইনস্টিটিউট টাইপ, এটা স্কুল, কলেজ বা হচ্ছে যে মাদ্রাসা, কোন টাইপের স্কুল, এই ইনস্টিটিউট বা হচ্ছে যে এটা আপনি হচ্ছে যে সিলেক্ট করবেন। ধরেন আমি হচ্ছে একটা স্কুল হচ্ছে যে দেখব, স্কুলের তথ্য জানবো। এরপর হচ্ছে ম্যানেজমেন্ট টাইপ, এটা সরকারি না বেসরকারি বা এটা হচ্ছে নন গভর্নমেন্ট না হচ্ছে গভর্নমেন্ট, এটা হচ্ছে একটু দেখা লাগবে। আমি হচ্ছে নন গভর্নমেন্ট সিলেক্ট করলাম। তো এরপর হচ্ছে যে এখানে দেয়া আছে EIIN, এটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানগুলো চয়েস লিস্টে রাখবেন এটার হচ্ছে যে EIIN number হচ্ছে যে লিখে রাখবেন। তো আমি একটা প্রতিষ্ঠান সম্পর্কে জানবো, এটার হচ্ছে EIIN number হচ্ছে যে 113837। তো এরপর হচ্ছে যে ফাইন্ড ইনস্টিটিউটে হচ্ছে যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে লেখা আছে যে সাপমারি হাই স্কুল। তো এটা হচ্ছে যে আমরা এরপরে আমরা এখানে দেয়া আছে ভিউ, তো ভিউয়ে হচ্ছে যে ক্লিক করব। এখানে সমস্ত তথ্য দেয়া আছে। তো হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে সমস্ত তথ্য দেয়া আছে, স্কুলের নাম, হ্যাঁ, তো পোস্ট কোড, এখানে সমস্ত তথ্য দেয়া আছে। তো এখানে একটা বিষয় দেয়া আছে যে এখানে দেয়া আছে হচ্ছে যে মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে প্রতিষ্ঠান প্রধানের বা হচ্ছে যে অন্য কোনো শিক্ষকের হচ্ছে নাম্বার হয়তো বা দেয়া আছে। তো এখানে হচ্ছে যে আপনি প্রয়োজনে হচ্ছে ফোন করেও তথ্য জানতে পারবেন। এরপর হচ্ছে যে এটার হচ্ছে যে কোথায় অবস্থিত এটা দেয়া আছে। তো অর্থাৎ এই স্কুল সম্পর্কে হচ্ছে যাবতীয় তথ্য হচ্ছে যে আপনি জানতে পারবেন। তো আমরা হচ্ছে যে একেবারে নিচে চলে যাব। তো এখানে নিচে চলে গেলে আমরা দেখতে পারবো যে প্রতিষ্ঠানটি হচ্ছে MPO ভুক্ত হলে স্তর ও হচ্ছে তারিখ, MPO ভুক্তির স্তর নিম্ন মাধ্যমিক, এটা হচ্ছে MPO ভুক্তির তারিখ দেওয়া আছে। এসএসসি ভোকেশনাল মাধ্যমিক, অর্থাৎ হচ্ছে যে কত সাল থেকে হচ্ছে এটা MPO ভুক্তি হয়েছে, তো এটা সম্পর্কে হচ্ছে যে তথ্য দেওয়া আছে। এরপর দেয়া আছে হচ্ছে যে এখানে মোট, এটা হচ্ছে 2023 সালের। তো আমরা হচ্ছে যে এরপর দেয়া আছে মোট শিক্ষক 18 জন, নারী শিক্ষক কতজন, সমস্ত তথ্য দেয়া আছে। অর্থাৎ একটা প্রতিষ্ঠান সম্পর্কে এই তথ্যগুলো জানলে আপনি বুঝতে পারবেন যে উক্ত প্রতিষ্ঠানটা হচ্ছে কেমন বা এখানে হচ্ছে যে আপনার আবেদন করা হচ্ছে যে ঠিক হবে কিনা। তো এরপর একেবারে আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আমরা হচ্ছে যে যে বিষয়টা দেখব যে ভবনের নাম, এখানে হচ্ছে এটা কততলা বিশিষ্ট, এটা দেওয়া আছে চারতলা বিশিষ্ট। এটা হচ্ছে যে কত বর্গফুট এটাও দেওয়া আছে। এরপর দেয়া আছে যে হচ্ছে অফিস কক্ষ কয়টা, তো এটা সম্পর্কে হচ্ছে যে আপনি জানতে পারেন। এখানে স্তর দেওয়া আছে নিম্ন মাধ্যমিক ষষ্ঠ শ্রেণী, নিম্ন মাধ্যমিক সপ্তম এবং হচ্ছে মাধ্যমিক নবম এবং হচ্ছে যে দশম। তো এটা হচ্ছে যে এটা জমি সংক্রান্ত তথ্য দেয়া আছে, সাপমারি খতিয়ান নাম্বার দেয়া আছে, দাগ নং দেয়া আছে, এটা কত শতাংশ জমির উপর অবস্থিত এটাও দেয়া আছে। অর্থাৎ উক্ত প্রতিষ্ঠানের সমস্ত তথ্য হচ্ছে যে আপনি খেলার মাঠ দেয়া আছে এখানে কত শতাংশের উপর অবস্থিত। তো যখন আপনি একটা প্রতিষ্ঠানের হচ্ছে যে কতটুকু জমির উপর অবস্থিত বা হচ্ছে স্টুডেন্ট কেমন, হ্যাঁ, শিক্ষক সংখ্যা কেমন, এই বিষয়গুলো যখন জানতে পারবেন তখন হচ্ছে যে ওই প্রতিষ্ঠান সম্পর্কে হচ্ছে আপনি একটা স্বচ্ছ ধারণা পাবেন। তো এরপর আরেকটা বিষয় হচ্ছে আবার নেক্সটে ক্লিক করব। আবার নেক্সটে ক্লিক করলে তো একটু লোডিং হচ্ছে। তো যেমন দেয়া আছে নিম্ন মাধ্যমিক হচ্ছে যে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে যে 210 জন, মাধ্যমিক হচ্ছে 150 জন, ভোকেশনাল হচ্ছে 80 জন। অর্থাৎ স্কুলে হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে যে 440 জন। তো এরপর কোন শ্রেণীতে হচ্ছে যে কতজন শিক্ষার্থী দেয়া আছে এটাও দেয়া আছে। তো এটাও হচ্ছে যে আপনি চাইলে দেখতে পারেন। তো আবারও নেক্সটে আমরা ক্লিক করব। একটু লোডিং হচ্ছে, অপেক্ষা করেন। তো অর্থাৎ হচ্ছে যে 2024 সালের হচ্ছে শিক্ষার্থীর তথ্য দেয়া আছে। তো যেমন হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে 70 জন, সপ্তমে হচ্ছে যে 69, অষ্টমে হচ্ছে 71, এরপর দেয়া আছে হচ্ছে যে নবম দশম শ্রেণী দেয়া আছে। অর্থাৎ আমরা হচ্ছে যে এই ব্যানবেইস হচ্ছে যে ঠিকানায় ওয়েবসাইটে প্রবেশ করে আমরা হচ্ছে যে উক্ত প্রতিষ্ঠানের বা আপনি যে প্রতিষ্ঠান হচ্ছে সম্পর্কে জানতে চান তার হচ্ছে যে EIIN number হচ্ছে দিয়ে উক্ত প্রতিষ্ঠানের হচ্ছে সমস্ত তথ্য হচ্ছে যে আপনি জানতে পারবেন। তো সেক্ষেত্রে এটা আপনার জন্য হচ্ছে যে সহায়ক হবে। তো যাই হোক, আজকের আলোচনা হচ্ছে যে এই পর্যন্তই। আমরা হচ্ছে যে আজকেই হচ্ছে যে কীভাবে হচ্ছে মেরিট পজিশন সাজাবেন এটা নিয়ে হচ্ছে যে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আশা করি হচ্ছে যে সবাই আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে যে আপনাদের হচ্ছে অনুরোধ করব যে আমাদের চ্যানেলটিকে হচ্ছে যে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা চেষ্টা করব আপনাদের হচ্ছে যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।